সবাই দেখেন, এই যে আমার জামাই, সে বিড়াল অনেক পছন্দ করে।
So guys, so guys,
তো তাকে আমি বিড়াল কখনোই আনতে দেই না ঘরে, কিনতেও দিই না। সে অনেক রিকোয়েস্ট করছে, তারপরও রাজি হই নাই। কালকে আমাদের বাসায় নিচের তলায় একটা অনুষ্ঠান ছিল, ওইখানে হঠাৎ করে এই বিড়ালটা চলে আসছে। কোত্থেকে আসছে, কার বিড়াল আমরা কিছুই জানি না, শুধু এইটুকু জানি যে ও চলে আসছে। তারপরে ওর ভাবসাব দেখে বোঝা গেল সে একটা পালা বিড়াল, কারো পোষ মানানো। সে সবার কথা শুনতেছে এবং সে রীতিমতো কথা বুঝতেছে। তাকে যদি বলি এখানে আসো, এখানে আসে।
বস বস।
তাকে যদি বলি এখানে বসো, এখানে বসে। ঘরের ভিতরে তেমন একটা যাচ্ছে না, সে চুপচাপ থাকতেছে। তো আমার হাজব্যান্ড খুব খুশি, কারণ তার স্বপ্ন পূরণ হয়েছে।
so guys, এটা
সে একটা বিড়াল পালবে, বিড়াল পালবে এবং তার সেই স্বপ্ন পূরণ হচ্ছে।
মেয়েরা মেয়ে
হুম
সে কালকে থেকে এই বিড়ালটাকে মানে খুব আদর যত্ন সেবা দিচ্ছে। সে আজকে বিড়ালটা একটু চলে গেছিল, তার খুব মন খারাপ হয়েছে। তারপর নিচ থেকে তাকে ডাইকে নিয়ে আসছে আবার উপরে। এখন এই যে বসে আছে আর এটারে আদর করতেছে। তোমার ফিলিংস কি?
হুম, ভালো, ভেরি গুড।
কেন?
বাসা ভিতরে তো ময়লা।
এই আমরা ভাবছিলাম এটা পোলা, কিন্তু এখন দিয়ে মাই।
আমাদের বাড়ির সামনেই থাকে।
এটা মেয়ে,
হুম, এটা মেয়ে বাবা।
মেয়ে বাচ্চা বাড়াই
এটা মেয়ে বাবু, তুমি জানো তো একটা বিড়ালে তো অনেক বাবু হয়, তখন কি করবা তুমি?
বাচ্চা। এই দেখা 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 কি করবে?
দেখি কি করে দেখি।
আমার মন চায় যে
ম্যাও ম্যাও, আমরা ওর নাম রাখছি মেয়াও, যেহেতু
ও
আয়,
একদিনের বিড়াল আমাদের কাছে আসছে, আমরা এখনো চিনি না, তো মেয়াও বলে ওকে ডাকতেছি।
বসো, এখানে বসো, এখানে বসো।
ও কিছুটা সাড়া দেয়। এই যে আমাদের আরেকজন পাবলিক কাশ্মীর,
তো আমার কাছে কিন্তু এই বিড়ালটা মানে ভালো লাগে। আর এই বিড়ালটার জন্য মন চায় যে মানুষের কাছ থেকে টাকা আনবো আর এনে আমার একটা ব্যাগে বলবো যে দুধ আনতে, তারপরে খাওয়াই দেবো।
আল্লাহ, কই যায় কই যায়? বইছে এনো, বইছে এনো, তাকাইতাছে এটাতে।
তাই
ঘুমা ঘুমা ঘুম।
এই ম্যাও, এই ম্যাও, এই যে ম্যাও, ওকে বের করো, ওকে বের করো বলছি।
তুমি যদি বেরিয়ে যাবে, ওটা বন্ধ, ওটা বন্ধ, ওটা বন্ধ করে দে।
এই ম্যাও, আসো আসো, এখানে আসো। না না, ওকে এই রুমে শোয়াও, এই রুম ঠান্ডা আছে।
আয় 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 আয়,
এই ম্যাও আসো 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 বলছি।
আসো আসো।
আসো আসো আসো
ওকে কথা বললে ও অনেক সুন্দর করে রেসপন্স করে।
আসো আসো আসো, চলো
আসো এখানে আসো, এখানে আসো, এই যে এই যে
তারা কলে আদর
যাও,
এই যে ওকে আমরা একটা ঘর দিয়ে দিচ্ছি, ও বাহিরে থাকবে না, ও ঘরে থাকবে। তো এটা আমাদের একটা কাজের ঘর, এখানে আমার হাজব্যান্ড কাজ করে।
বসো বসো, বসো বসো
তো এই ঘরে আর কি ওকে বলছি আপাতত রাখতে, ওকে একটা জায়গায় সেটেল করে দিব।
বসো, যাও।
এই যে বসো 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 বস, তো কথা শুনতেছে না।
ও ভাবছে এটা ভয় কোনো জায়গা। আসো না, আটকে থাক থাক, বসে থাকো।
গেট আটকে দাও।
হ্যাঁ থাক, সেটা
ও এখানে থাকুক, ও এখানে কিছুক্ষণ থাকুক।
ফ্যানটা তাহলে গরম
শান্ত স্বাভাবিক।
ফ্যানটা ছাইড়া দেখো তো ও থাকতে পারে কিনা।
যদি লাগে, গরম আছে ওই গায়ে এত কিন্তু বাইরে আছে।
আসলে বিড়াল জিনিস
কাইটা দাও এতক্ষণ পুরো মধ্যে তুমি আরো বেশি 10 সেকেন্ড করে ভিডিও করো।
তো ওকে মানে
10 সেকেন্ড করে দরকার নেই, একবারে করে শেষ, বারবার করব না।
ভাই যেরকম ভাবে দোলটা দিছিল, ওই যে এই টাইমে একটা কইরা অনেক খাবার দিছিল।
ছোট্ট 5 মিনিটের একটা ভিডিও হবে, 5 মিনিট পরে শেষ।
আয় আয়।
ও দৌড় দিয়ে আইসা খাইছে, মুড়িও দিতে পারবো, মুড়িও খায়।
হুম।
আচ্ছা, আমরা এখন ওর একটা বসার স্থান করে দেই, তারপরে আমরা আবার দেখাবো যে ও পরবর্তীতে কি করতেছে।
বাবা ওই বক্সটা।
না।